জীবন যখনো শুকাই যায় করুণা সো সকল মাধুরী লুকায় যায় গীত সুধারসে সো জীবন যখন শুকায় যায় করুণা ধারায় কর্ম যখন প্রবল আকার গরুজি জি উঠিয়া ঢাকে চারিধার কর্ম যখন প্রবল আকার গরজি উঠিয়া ঢাকে চারিধার হৃদয় প্রান্তে জীবননাথ শান্ত চরণে এস জীবন যখন শুকায় যায় করুণাধার এস আপনারে যবে কোনে পরে থাকে দিনহীন মন দুযার খুলিয়া হে উদানুনাথ এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবধে ভুলায় ওহে পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে সো জীবন যখন শুকায় যায় ধারায় এসো সকল মাধুরী লুকাযে যায় গীত সুধারসে সে শো জীবন যখন শুকাই যায় কুণা ধারা এস